Hello guys, welcome is Prince Dipto vlog. Welcome to my অবশ্যই ইউটিউব চ্যানেল। দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি ভাই, সাভার হবি প্লাজার। আবার চলে আসলাম আমাদের মাঝে সাভার হবি প্লাজার ভাই। দেখতে পাচ্ছেন আর একটা ব্লগ, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে এই যেখানে পেন আছে, ট্রাউজার পেন আছে, যে কোনো ট্রাউজার পেন আছে। দেখতে পাচ্ছেন এখানে শর্ট প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন যে শর্ট প্যান্ট, হাফ প্যান্ট আছে, শর্ট প্যান্ট হাফ প্যান্ট, যেখানে দেখতে পাচ্ছেন শর্ট প্যান্ট হাফ প্যান্ট আছে। তারপর দেখতে পাচ্ছেন ভাই এখানে শার্ট আছে ভাই, ফুল শার্ট, হাফ শার্ট আছে। তারপর এখানে ফুল শার্ট আছে, চেক শার্ট যেটা বলে। এখানে হাফ শার্ট আছে ভাই, এটা হাফ শার্ট, এটা ফুল শার্ট, দেখেন ডিজাইনের শার্ট, এখানে ফুল শার্ট, এখানে হাফ শার্ট আছে। দেখতে পাচ্ছেন প্যান্ট আছে, শর্ট প্যান্ট, ফুল প্যান্ট, এখানে শর্ট প্যান্ট নাই ভাই। এখানে আছে মানে পকেট প্যান্ট আছে, শর্ট পকেট প্যান্ট আছে, জিন্সের প্যান্ট আছে, সব ধরনের প্যান্ট আছে। এই যে এখানেও সব ধরনের প্যান্ট আছে দেখতে পাচ্ছেন ভাই, এখানেও সব ধরনের। এই যে এখানে এই যে ডপ শপ ডালে গেঞ্জি গেঞ্জি আছে ভাই, এখানে টি শার্ট আছে ভাই, এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন, এখানেও টি শার্ট আছে, এখানেও টি শার্ট, এখানেও হাফ গেঞ্জি আছে ভাই, এখানেও হাফ গেঞ্জি ভাই। দেখতে পাচ্ছেন সুন্দর দোকান ভাই, দেখতে পাচ্ছেন সবাই চলে আসবেন এখানে ভাই। এই দোকান নাম কি ভাই? হ্যাঁ ওই ভাই, এই দোকান নাম কি ভাই?
দোকান নাম হলো মিরাজ ফ্যাশন।
মিরাজ, দেখতে পাচ্ছেন এই দোকান নাম আছে মিরাজ ফ্যাশন, ব্যানার দেওয়া নাই কিন্তু নামটা হচ্ছে মিরাজ ফ্যাশন। সবাই চলে আসবেন। এই যে প্রতীক ভাই আছে ভাই এখানে ভাই, তার এখানে বললো হইব ভাই। আর আমি ভিডিওতে ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।